কল্যাণময় সাহারি।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে চলুন শুনে আসি একটি ইসলামী গান।
রহমতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমাতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। তুমি তো রহমতেরই সুধা হয়ে এলে ভবে, এলে ভবে। তোমারই আগমনে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। তুমি তো রহমতেরই সুধা হয়ে এলে ভবে, এলে ভবে। তোমারই আগমনে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। তোমায় পেয়ে এ ধরার গুছল সকল অন্ধকার, তোমায় পেয়ে এ ধরার গুছল সকল অন্ধকার। পাপি তাপি সবার তুমি রহমতে আম, রহমতে আম। রহমতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি। সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। কোনদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি। সকলের মুক্তি চেয়ে করলে দোয়া দিবস জামি, করলে দোয়া দিবস জামি। চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদব যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদব যেদিন আখেরাত। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, রহমতুল্লিল আলামিন সরদারে আল কাউনাইন, কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম।
শুনছিলাম হৃদয় বিগলিত করার মতো চমৎকার কথা ও সুরের ইসলামী গান। প্রিয়